হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে আরও একটি নতুন দিন আমার শেয়ার করার জন্য চলে আসছি। তো এটা ছিল গত পরশু দিনের ভিডিও। আমি এই দুই দিন একটু ব্যস্ত ছিলাম, বেড়াতে গিয়েছিলাম, এই জন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, সবাইকে অনেক ধন্যবাদ। দয়া করে যাদের সাবস্ক্রাইব করা নেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো এইটা ছিল আমার ননাসের বাসায় আমরা বেড়াতে গিয়েছিলাম। তো সেইখানে মাহিরা আর আমি একটু হাঁটতে বের হয়েছি। ওটা যেহেতু একটু গ্রামের মধ্যে, তো ওইখানে যেতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে মেয়েটা, একটু খোলামেলা আকাশ বাতাস দেখে। তো যাওয়ার পর দেখি আমার ননাসের সামনে দিয়ে একটা সবেদা গাছ, মাশাআল্লাহ অনেকগুলো সবেদা ধরেছে। এখন হয়তো বা সবেদার সিজন, আমাদের গাছেও সবেদার ফুল এসেছে। তো এখানে এই যে মাহিরাকে নিয়ে বের হওয়ার পর মাহিরা হাঁস মুরগি দেখতেছিল, খুব এনজয় করতেছে। ও বলতেছে আমি একটু এগুলার সাথে নিচে যাই, হাঁস মুরগি রৌদ্র পোহাচ্ছে। মূলত আসলে মেহমান, আমাদের বাসার মেহমানকে বিদায় করে আমরাও চলে গিয়েছি আমার ননাসের বাসায় মেহমান হয়ে। যাওয়ার পর ভালো লেগেছে, আসলে দুইটা দিন ভালো কেটেছিল, বাট আমার হাজব্যান্ড খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। তো এটা ছিল অসুস্থতার আগের দিন। এখানে মাহিরা আর ওর বাবা দেখতেছিল, ওইসব সাইডে আমার ননাসের অনেক গাছপালা আছে। তো যারা আমার ভিডিও দেখেন তারা আমার সাইডের যে নয়েজগুলো আছে ওগুলো ইগনোর করবেন, কারণ আমি ওরকম সময় করে রাতের বেলা ভয়েস দিতে পারি নাই। আমি সন্ধ্যা অথবা দুপুরে অথবা বিকেলে ভয়েসটা দিয়ে শেষ করে রাখি ভিডিও, তা না হলে পরে আর আমার ভিডিও আপলোড করা হয় না। তো এখানে এই যে মাহিরা মাহিরার বাবাকে নিয়ে ঘুরতেছে, খুব এনজয় করতেছিল, ওর খুবই ভালো লাগতেছিল, ও তো খুব হ্যাপি।
আমার ননাসদের গাছের কলা গাছ আছে অনেক, আর এই কলা গাছের কিন্তু কলা আমরা খেয়েছি। আমরা আসার পরও আপা নিয়ে আসছিল অনেকগুলা কলা। তারপরে ওনাদের আম গাছ, বড়ই গাছ মোটামুটি সবই আছে। নারকেল গাছ, এবার গিয়েও নারকেল খাওয়া হয়েছে, এমনকি বাসায় দুইটা নারকেল নিয়েও আসছি আমরা। তো মাহিরার ওই বাসায় যাওয়ার উদ্দেশ্যই ছিল যে ও পুকুরে নেমে গোসল করবে, যেহেতু শীতের দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, ওরকম এনজয় করতে পারিনি। একদিনই নেমেছিল পুকুরে, তারপরের দিন আর নামার নামও নেয়নি। পানি বরফের চেয়ে কম ছিল না, এত বেশি ঠান্ডা ছিল। এখানে এই যে মাহিরাকে নেমে আমিও নেমেছি অর্ধেকটা, বাট ওকে অনেক কষ্টে নামাইছি। তো আপনারা যা মানে এটা হচ্ছে ও তো সাঁতার পারে না, আমি নিজে নেমে কাটানোর চেষ্টা করছিলাম। ও অনেক যতটুকু করেছে এই 5-10 মিনিট এভাবে এনজয় করেছে, এর চেয়ে বেশি এনজয় করতে পারিনি। পানি প্রচুর ঠান্ডা ছিল, আমিও তাড়াতাড়ি করে ওকে উঠিয়ে ফেলেছি। তো এই ছিল আমার এই আজকের ভিডিও, তেমন কিছু শেয়ার করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আবার নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করব।